আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি রাজশাহী বিভাগে যতগুলো পল্লী বিদ্যুৎ সমিতি রয়েছে বা অফিস রয়েছে, সেই সকল অফিসের আন্ডারে যতগুলো অনুমোদিত ইলেকট্রিশিয়ান রয়েছে, সকল ইলেকট্রিশিয়ানরা আমরা পনেরোই নভেম্বর আমাদের মিলন মেলা প্রোগ্রাম ছিল। তে আমরা বাড়ি থেকে সকাল সাড়ে সাতটার দিকে রওনা দিই। এ আমাদের দাশুড়িয়া জোনাল অফিস থেকে নওগাঁর উদ্দেশ্যে রওনা দিই। আমরা মোট দশজন ভাই ছিলাম। তে দেখেন, খুবই আনন্দের একটি দিন ছিল, যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। যদি আপনাদের বলি যে ইলেকট্রিশিয়ান কর্মজীবনে এই একটি আনন্দের মুহূর্ত জীবনে খুব কম আসে, তাই আমি আপনাদের বলবো এই মুহূর্তগুলো খুবই সুন্দর এবং খুবই স্মৃতিময় একটি দিন। তে আমরা পিছনকার মাইকো ছিলাম এবং আমার সামনে আমাদের আটঘরিয়া সাব জোনাল অফিসের থেকে আরেকটি মাইকো নেওয়া হয়েছিল। আমরা ধীরে ধীরে নাটোর হয়ে নওগাঁর উদ্দেশ্যে আমরা অতিক্রম করছি। মাঝে মাঝে আমরা ব্যানারে দেখছি আমরা এখন কোথায় আছি। আসলে আমরা নওগাঁতে যে জায়গায় আমাদের প্রোগ্রাম হয়েছে সে জায়গায় আমরা চিনি না, তাই আমরা ফোনের মাধ্যমে এবং আমরা লোকেশনের মাধ্যমে আমরা দেখতে চাচ্ছি যে আমরা এখন কোথায় আছি। মাঝপথে আমরা যেহেতু সকালবেলা বের হয়েছিলাম, এই জন্য আমরা অনেক ভাইরাই কিন্তু সকালে খাবার বা নাস্তা করতে পারে নাই, তাই মাঝপথে মাইকো থামিয়ে আমরা কিছু নাস্তা পানি করে ফেললাম। তো দেখেন এখানে অনেক ভাইরাই কিন্তু রয়েছে এবং আমরা সকালে নাস্তা করার পর আবার নওগাঁর উদ্দেশ্যে রওনা দিলাম। খুবই আকর্ষণীয় এবং খুবই ইন্টারেস্টিং একটি যাত্রা ছিল, যা আপনি বলে বোঝাতে পারবো না। আমার মনে হচ্ছিল আমার জীবনের একটি বড় একটি সুখের একটি দিন যাচ্ছে। আমরা খুবই আনন্দিত ছিলাম আমরা এই প্রোগ্রামে অ্যাটেন্ড বা সম্মিলিত হওয়ার জন্য। এরপর আমরা প্রায় যেখানে আমাদের মিলন মেলা সেখানে আমরা কিন্তু পৌঁছে গেছি। তো এটা এখানে আমাদের কিন্তু এখানেই আমাদের কনফারেন্স বা মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। এখানে তেরোটি জেলার সকল অফিসের লোক এখানে কিন্তু সম্মিলিত হয়েছে। অর্থাৎ আপনার আমাদের পাবনা পল্লী বিদ্যুৎ থেকে পাবনা পল্লী বিদ্যুৎ এক রয়েছে, দুই রয়েছে এবং প্রত্যেক জায়গায় এক দুই, অর্থাৎ তেরোটা জেলা এরকম ছাব্বিশটি পিবিএস রয়েছে। সকল ভাইরাই কিন্তু এখানে আপনার হলো আগমন করেছে। তো প্রথমত গেটে ঢুকতেই এখানে একটি সাইনবোর্ড এখানে টানিয়ে রেখেছে আমাদের বড় ভাইরা। দেখেন এখানে খুবই সুন্দর এবং আকর্ষণীয়ভাবে আমাদের মনে হচ্ছিল আজকে আমাদের ঈদের দিন, কারণ সকল ভাইরাই কর্মবিরতি দিয়ে বা কর্ম ছেড়ে দিয়ে আজকে আমরা আজকে এনজয় এতে আছি। এখানে ঢুকতেই একশো টাকার একটি টোকেন আমরা নিলাম এবং এটা একটি টিকিট যেটা আমাদের প্রোগ্রামের শেষে লটারি হবে এবং এটা পুরস্কার রয়েছে। এখানে আমরা নিজের নাম লিখে এবং ফোন নাম্বার লিখে এই ফর্মটি পূরণ করলাম এবং আমার সকল ভাইরা যে যতগুলো ভাইরা রয়েছে সকল ভাইরাই কিন্তু আপনার হলো এই টোকনগুলো এক অংশ কেটে আপনার হলো ডামের ভেতর রাখলাম এবং আরেকটি অংশ আমাদের নিজের কাছে রেখে দিলাম। এই যে দেখতেই পারছেন একটি অংশ আমরা ডামের ভিতর দিয়েছি, আরেকটি অংশ আমরা কিন্তু নিজের কাছে রেখে দিয়েছি। এবং আমাদের ঢুকতেই আমাদেরকে একটি এরকম আপনার একটা ব্যাস দিয়ে দিল রাজশাহী বিভাগের মিলন মেলা এবং দু হাজার পঁচিশ সুন্দর করে লিখে আমাদের একটা ব্যাস দিয়ে দিল। আসলে দিনটা শুরু থেকে এবং আসা পর্যন্ত মানে আমার কাছে এত ভালো লেগেছে যা আপনাদের বলে বোঝাতে পারবো না। যদি কখনো আপনাদের এরকম সুযোগ আসে বা এরকম যদি আপনারা এরকম প্রোগ্রামে সম্মিলিত হন তাহলে তখনই বুঝতে পারবেন যে একাকার থেকে যদি সবাই একসাথে যদি কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড হই তাহলে কত ভালো লাগে। এখানে দেখেন আমরা ঢোকার সাথে সাথে আমরা দেখতে পারছি অসংখ্য মানুষ বা ভাইরা আমরা কিন্তু এখানে এসেছি। আমরা যাইতে একটু দেরি হয়েছিল কিন্তু প্রোগ্রামটা নটার ভিতরে কিন্তু শুরু হয়েছিল। তো দেখেন অনেক ভাইরা কিন্তু অলরেডি আগে থেকে এসে সামনে সামনের সিট নিয়ে কিন্তু বসে আছে এবং প্যান্ডেলে যারা কথা বলছেন তারাও কিন্তু আমাদের মতোই ইলেকট্রিশিয়ান, কিন্তু তারা বড় ভাইরা এবং ইলেকট্রিশিয়ানের ভেতর তাদেরকে সদস্য বানানো, অর্থাৎ সভাপতি রয়েছে, সহসভাপতি রয়েছে, সেক্রেটারি রয়েছে, কেশিয়ার রয়েছে, বিভিন্ন পদে তারা আমাদের পরামর্শ দিচ্ছে এবং আমাদের জীবন আরও সুন্দর এবং ভবিষ্যতে আরও আমরা সামনের দিকে যাতে আগাতে পারি সে সকল পরামর্শ আমাদের ভাইরা দিচ্ছে। এবং এই পরামর্শ এবং এই মিটিং করার শেষে দুপুরে জোহরের নামাজের পর আমাদের খাবার বিতরণ করা হলো। দেখেন ঠিক জোহর নামাজ পড়ে আমরা খাবার হাতে পেলাম। এখন আপনাদের শেয়ার করব খাবার। দেখেন এখানে প্রত্যেক ভাইরাই খাবার খাচ্ছে এবং খাওয়ার পর আমাদেরকে গেঞ্জি দেয়া হলো। প্রত্যেকটা ভাইয়ের জন্য কিন্তু এখানে গেঞ্জি এখানে বানানো হয়েছে। তে এখানে যার যে সাইজ তার সে অনুযায়ী কিন্তু আমরা এখানে গেঞ্জি পেয়েছি। আমরা এখন গেঞ্জি পরিধান করব। তো এখানে আমরা যতগুলো ভাইরা এখানে সম্মিলিত হয়েছি প্রত্যেকের জন্যই কিন্তু এখানে গেঞ্জি রয়েছে। এটা আগে থেকেই কিন্তু আপনার হলো অর্ডার ছিল, জাস্ট আমরা এখানে উপস্থিত হওয়ার পর আমাদের হাতে হাতে দিয়ে দিল, আমরা পরে এটা বিনোদন এবং আমরা আরও মজা করলাম। দেখেন এখানে গেঞ্জিটা পরে আরও আকর্ষণীয় হলো। এখন আমরা প্রোগ্রামের প্রায় শেষ অংশের দিকে বড় ভাইদের পরামর্শ দেওয়ার পর সর্বশেষ আমাদের যে টিকিট কেটেছিলাম এই টিকিটের ডয়ের পালা। তো এখানে আমাদের বড় ভাইয়া এখানে আপনার হলো যে বালতি বা ডাম এর ভেতরে আমরা টিকিট রেখেছিলাম সেগুলো মিশ্রণ করে এটা আপনার হলো দেখেন এই যে আমরা যে টিকিট কেটেছিলাম এই এই লটারিটা অনুষ্ঠিত হচ্ছে এবং এটা প্রথম পুরস্কার রয়েছে এলইডি টিভি, তারপরে চায়ের কেটলি, বাল্ব, বিভিন্ন এখানে সত্তর আইটেমের আপনার পুরস্কার রয়েছে এবং আমরা প্রত্যেক টিকিটের মেলানোর জন্য আমরা অপেক্ষায় রইলাম। এখানে কিন্তু অনুষ্ঠানের ডয়ের পরে আরেকটি সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে যেখানে মেয়েদের নৃত্য ছিল, কিন্তু আসলে আমি এই নৃত্যটা মেয়ের জন্য ওঠাইনি। তো এখন এখানে দেখেন আপনার হলো এইটা ঢেলে একটি কাপড়ের ভেতর রাখলো এবং আস্তে আস্তে এটাকে আরও মিশ্রণ করা হলো যাতে ভাগ্যে কার টিকিট ওঠে। দেখেন এখন টিকিটটা একটি ছোট ছেলের মাধ্যম দিয়ে ওঠানো হবে। তো এখানে আপনার হলো পুরস্কার রয়েছে টেলিভিশন, টেবিল ফ্যান এবং বিভিন্ন থালা বাসন, প্লেট বিভিন্ন আকারে ছোট ছোট এবং বিভিন্ন পর্যায়ে কিন্তু আপনার পুরস্কার রয়েছে। তো এখন এই লটারি তোলা হবে।
দেখেন টিকিটটা ওঠানো হচ্ছে। যে টিকিট আপনার হলো সবচাইতে বেশি পুরস্কার পেয়েছিল সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি। তারা অসংখ্য লোক এসেছিল এবং তারা অনেক পুরস্কারও পেয়েছিল। তো এখন এখানে যার লটারি উঠেছে তার টিকিট নাম্বার এবং মোবাইল নাম্বার বলছে এবং সে কাঙ্ক্ষিত ভাই পরবর্তীতে এখানে এসে তার পুরস্কারটি গ্রহণ করবে। তো ধীরে ধীরে এখানে টিকিট উত্তোলন করা হচ্ছে এবং এক পর্যায়ে সমস্ত পুরস্কার কিন্তু এখানে প্রকাশ করা হলো। সর্বশেষ আপনার আমরা শেষ ঠিক আসরের শেষ মুহূর্তে আপনার হলো ঠিক বিদায়ের বেলা। তে এই বিদায়ের বেলায় আপনার হলো পুরস্কার নেওয়ার কিছু অপেক্ষায় আমরা ছিলাম। তে আসলে আমরা যদি বলি শুরু থেকে, অর্থাৎ আমার বাড়ি থেকে রওনা দেয়া এবং আসা পর্যন্ত আমার পুরা দিনটাই খুবই আনন্দের একটি দিন ছিল, যা আপনাদের বলে তে প্রায় টিকিট ডর প্রায় আমরা শেষ প্রান্তে। তো এখন আমাদের প্রায় অনুষ্ঠান শেষের দিকে। তো এই ড্র শেষ হওয়ার পরে কিন্তু নৃত্য ছিল বা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, কিন্তু আমরা এটা দেখি নাই। আমরা বাড়ি যেহেতু অনেক দূরে ছিলাম, এর জন্য আমরা রওনা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছিলাম এবং অনেক ভাইরা আরও দূর দূরান্ত থেকে আসছিল, তারাও কিন্তু দেখেন আস্তে আস্তে কিন্তু চলে যাচ্ছে। তে আসলে এরকম প্রোগ্রাম যদি আপনার জীবনে যদি কখনো যদি এরকম দাওয়াত পান বা আপনাকে যদি বলে, কখনোই আপনারা মিস করবেন না। কারণ এরকম প্রোগ্রাম আপনার জীবনে একটি স্মৃতি হয়ে থাকবে এবং আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্যই আসলে এই প্রোগ্রামগুলো প্রয়োজন আছে। কারণ মহান আল্লাহ তাআলা কোন রেফারেন্সে বা কোন ওসিলায় আপনাকে বড় করবে বা কার সাথে পরিচয় করবে সেটা একমাত্র আল্লাহই জানে। তাই কখনো কোনো সময় আপনি অবহেলা করবেন না।
ফোন দাও রুবেলে, ফোন দাও তো।
প্রত্যেকটা অনুষ্ঠানে বা এরকম প্রোগ্রামে আপনারা চাইবেন আপনারা সম্মিলন বা একত্রিত হওয়া। তে আমরা সর্বশেষ বিদায় নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখেন আমরা আমাদের সেন্টার থেকে কিন্তু ধীরে ধীরে দূরে চলে যাচ্ছি। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের প্রোগ্রাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।